যেতই।
ভুলে গেছি।
হুম। ইয়ে করবি, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবি, তাহলে ভিডিওগুলো গেলে পারে তখন আর মনে পড়ে যাবে, কারণ ভিডিও ছাড়লে পারেই তো তোর কাছে পৌঁছাবে।
দেখে কিনা সেটা বলো।
এই এটা বের করে এটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবি, তাহলে যখন ভিডিও যাবে তখন আমাদের কথা মনে পড়ে যাবে। ওই যে বেল আইকন অল করে রাখতে হবে, সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকন ওখানে চেপে নিচে অল দেখাবে, অল করে রাখতে হবে, তাহলে আমরা যখনই কিছু হ্যাঁ কোনো ভিডিও করলে পরে সেটা পৌঁছে যাবে।
ঘন্টি ঘন্টি। আমাদের ঠাকুর জামাই কেমন আছে? ঠাকুর জামাই।
হ্যাঁ, ডিনার হয়ে গেছে আমাদের এই কিছুক্ষণ আগে।
ইঁচড় পনিরের তরকারি।
ইঁচড় পনির।
তারপরে সন্ধ্যাবেলায় একটু ভাজাভুজি করেছিলাম। দাদা বৌদি কালকে দুপুরে একটু আম মাখা করবো, যাবো কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, তুই আসিস, তুই তো বাড়ির পাশ থেকে।
আহ আজকে যা খেয়েছি না আম মাখা, সে আর কি বলবো। যা খেয়েছি না আম মাখা, আমিই বেশি খেয়েছি আজকে আম মাখা। তাই না বলো?
আমি একটু কম খেয়েছি,
টক খেতে পারে না।
আমার আবার একটা সমস্যা আছে,
দাঁড়া,
আম খেলে পরে দাঁত টক হয়ে যায়, আর
চাটনি খেয়েছে, আমের চাটনি খেয়েছে, তাতেই নাকি দাঁত টক হয়ে গেছে, আর বাদাম খেতে পারছিল না।
আর পরে আমি দাঁত দিয়ে সেরকম আর কিচ্ছু খেতে পারি না, এই একটা সমস্যা।
তাহলে এই দাঁত রাখা থেকে না রাখাই ভালো। যে ভাইপোকে প্রশ্ন করো বলছে, প্রশ্ন করো।
প্রশ্ন করো।
প্রিয়াঙ্কাদের কি খাওয়া দাওয়া হবে ডিনারে? চিকেন। আর শিবমের শরীর ভালো আছে তো?
হ্যাঁ। হাই, লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা।
আরিফ অফ GR 777। অনি অনি
অনি আছে ভালো, ও আর 12 মাসে ঠান্ডা। এই দেখো পচা।
বাবু ভাই কেমন আছো?
এই বাবু দাঁড়াও, ওর ভালো থাকা থাকতে ও কেমন আছে বলো? দুবাইতে বন্যা হয়ে গেছিল, কেমন আছে আগে বলো।
এই হ্যাঁ, ওদিকে কি অবস্থা কি?
কেমন আছো? ভালো আছি। এই পচা লাইক করো।
তোমাদের ওখানে তো সে বন্যা টন্যা হয়ে কি অবস্থা?
তুমি সামনে না আসলে কি করে প্রশ্ন করব?
তুমি প্রশ্ন করো, আমি দূর থেকে কথা বলে দেবো।
এটা জয়েরও কিন্তু ওর বেবিকে নিয়ে আসে সামনে। এখন তো বড় হয়ে গেছে। ভালো।
ভালো।
বাবুর ঠান্ডা লেগেছে।
এই তুমি কেমন আছো? আমি ভালো আছি।
আমি আমি আছি, আছি, ভালো মন্দ মিশিয়ে আছি। বাবু তো আর খোঁজ নেয় না, কি আর করা যাবে? পচা লাইভ করলেও আসে না ঠিকঠাক।
আমাদের অনুপ ভাই কই আজকে এসছিল
কিসের না
ইউটিউবে?
ফেসবুকেও আসেনি।
ও ব্যস্ত তো, আবার নেট মেট পায় না, সমস্যা আছে।
হুম। যদি কেউ প্রশ্ন করে তুমি আমার কে।